বিয়ের দাবিতে শিক্ষকের বাড়িতে ছাত্রীর মা। পটুয়াখালীতে বিয়ের দাবিতে প্রধান শিক্ষকের বাড়িতে অনশনে বসেছেন ৩০ বছরের এক নারী। সকাল ৬টা থেকে পটুয়াখালী সদর উপজেলার মৌকরণ ইউনিয়নের শ্রীরামপুর গ্রামের প্রধান শিক্ষক মোহাম্মদ রশিদ মাস্টারের বাড়িতে অনশনে বসেছেন তিনি। পূর্ব কালিকাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রশিদ মাস্টারের সঙ্গে একই ইউনিয়নের ওই নারীর দীর্ঘ ৬ বছর ধরে প্রেমের সম্পর্ক চলছে। ওই নারীর আগের ঘরের সন্তান প্রধান শিক্ষকের স্কুলের শিক্ষার্থী হওয়ার সুবাদে তাদের পরিচয় হয়। ওই নারীর দাবি, ৬ বছর ধরে প্রধান শিক্ষক আমাকে শহরের বিভিন্ন জায়গায় ভাড়া বাসায় রেখেছে। আমাকে বিয়ের প্রলোভন দিয়ে সে এতদিন আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করে চলেছে। সে আমাকে অনেক ছলনা করে ঢাকায় নিয়ে বিয়ে করেছে, কিন্তু সেই বিয়ের কাগজ এখন পর্যন্ত দেয়নি। সে শুধু কলেমা পড়েছে, কাবিন করেনি। সে আমার গর্ভের একটি বাচ্চাও নষ্ট করেছে।